আছি, এখনো যেহেতু এলো না, আজ এলে আমি কথাই বলবো না। হ্যাঁ
কিছুই ভালো লাগছে না। মুক্তা কোথায় রইলে? মুক্তা আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। ওকে আসবে না আজকে?
মুরাদ, মুরাদ তুমি কোথায়?
এবার আসলে ওকে ইচ্ছা মতো শিক্ষা দেবো।
আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না মুরাদ, মুরাদ তুমি কোথায়?
মুক্তা, আরে ও আমার মুক্তা রে, মুক্তা রে, মুক্তা ওইলা কুতুরে, তোমার মুরাদ খুঁজে তোমায় এই না বালু চরে। আরে ও আমার মুক্তা রে, মুক্তা রে, মুক্তা রইলা কুন্দুরে, তোমার মুরাদ তোমায় খুঁজে মুক্তা এই না বালু চরে। মুক্তা, মুক্তা,
ওগো মুরাদ, আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না মুরাদ, মুরাদ তুমি কোথায়? আরে ও আমার মুরাদ রে, মুরাদ রে, মুরাদ রহিলে কোথায়? তোমার মুখ তাহা খুঁজে আজি তোমায় হেই না নিরালা। আরে ও আমার সাথী রে, সাথী রে, সাথী খুঁজি তোমারে, কোথায় গেলে পাবো সাথী তুমি বলো আমারে। মুরাদ তুমি কোথায়? মুরাদ,
মুক্তা, মুক্তা, আরে ও আমার মুক্তা রে, মুক্তা রে, মুক্তা রহিলা কুন্দুরে, তোমার মুরাদ তোমার জন্যে বসে আছে পুকুর পারে। মুক্তা, আরে ও আমার মুক্তারে মুক্তারে তুমি রহিলা কোন দূরে, তোমার জন্য আমার পহরান কেঁদে কেঁদে মন।
আরে ও আমি পেয়েছি পেয়েছি বন্ধু খুঁজে তোমারে, তোমার লগে যাইমু আমি বন্ধু সখীপুরেতে। ও আমি পেয়েছি পেয়েছি বন্ধু খুঁজে তোমারে, তোমার লগে যাইমু আমি বন্ধু সরষা বাড়িতে। আরে ও বন্ধু চলো যাই, চলো যাই আমরা বৈশানীর আহলা, মনের দুইটা কথা কইব মোরা বৈশাহানির আহলায়। এতক্ষণে বুঝি তোমার আসার সময় হলো।
জানো মুক্তা,
এদিকে আমার কলসিটাও চুরি হয়ে গেল। আমি তো ভেবেছিলাম তুমি হয়তো আর আসবেই না, আর তোমার সঙ্গে আমার দেখাই হবে না।
আরে কি যে বলো মুক্তা, আমি তোমাকে না দেখে থাকতে পারি? আর তোমার হাতের মালা আমি না পরে থাকতে পারি মা মুক্তা?
দেখো না, আগে আমার কলসিখানা চুরি হয়ে গেছে, তারপর কে জানি কলসি থেকে মালাটাও চুরি করে নিয়ে গেছে।
তুমি তো চুরি হওনি।
ঠিক আছে, সব কথা পরে হবে, আগে তুমি আমার মালাখানি নাও তো।
ঠিক আছে মুক্তা।
এই মুক্তা, তোমার হাতের মালা আমি আনন্দে গ্রহণ করলাম। আচ্ছা মুক্তা,
বলো বন্ধু।
আমি তোমার জন্য এত পাগল হলাম কেন
বারে, আমি কিভাবে জানবো তুমি এত পাগল হলে কেন?
জানো মুক্তা? তুমি যখন গান গাও আমি আর ঘরে থাকতে পারি না, তাই তোমার গানের জবাব দিতে আমি চুরি করে তোমার পাশে চলে আসলাম।
তাই বুঝি? আচ্ছা, রোজ তো তুমি আমার গান শুনে পাগল হয়ে যাও, আজ একটু তুমি গান গাও, তোমার গান শুনে আমি পাগল হয়ে যাই।
ঠিক আছে মুক্তা। এই জানো মুক্তা, তোমার সাথে দেখা করার জন্য আমি চুরি করে লুকিয়ে লুকিয়ে আসছি।
তাই?
শুনবে?
হ্যাঁ শুনবো।
শোনো, কি জাদু করেছ বলো না,
ইস, এভাবে বললে আমার বুঝি লজ্জা লাগে না?
ঘরে আর থাকা যে হলো না। এই জানো মুক্তা,
এই ক্যামেরাম্যানরা দেখছে কিন্তু, ওরা বলে দেবে।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার।
আচ্ছা,
হ্যাঁ, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। অন্তরে অন্তরে শত সাধনার পরে দুটি মন মিলে গেছে এসে।
বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে।
বলো বলো মন করে সুখে আমি যাব মরে, তোমার বুকে বারে বারে। তুমি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
কি জাদু করেছ বলো না, ধরে আর থাকা যে হলো না। কি জাদু করেছ বলো না, ধরে আর থাকা যে হলো না।
এই এখন ছেড়ে দাও, অনেক লোক আছে, কেউ দেখলে কিন্তু আবার বলে দেবে।
হ্যালো
এই আপনারা কেউ দেখেন না।
মুক্তা, কি আর হবে, দেখলে কোনো ক্ষতি নেই।
হ্যাঁ বলো। আরে তুমি যে বুঝতে পারছো না, দেখলে যে আমার কলঙ্ক হবে।
না মুক্তা না, আমি তোমাকে বিয়ে করে তোমার সমস্ত কলঙ্ক দাগ বসে দেব।
ইস, এভাবে বললে আমার বুঝি লজ্জা করে না?
মুক্তা, আমি তোমাকে বিয়ে করে সমস্ত লজ্জা মুছে দেব।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
শোনো, আমি তোমার কথা বিশ্বাস করি।